এ মুসলমান ভাইরা আমার, কোন দিকে নজর নাই, প্লিজ ভালো করে কথাগুলো কিন্তু একটু মনোযোগ দিয়ে শোনা চাই। আমি বেশি কিন্তু সময় নিব না। আমার মাওনার বাবাজিরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা রে, আমি তোমারে যে নিয়ামত দিলাম, তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি করো, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়িয়ে দিব। আর বান্দা, তুমি যদি আমার না শুকরিয়া আদায় করো, নিয়ামত পাওয়ার পরেও যদি তুমি আমার শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নিব। শুধু তাই নয়, তোমাকে আমি কঠিন থেকে কঠিন আযাবের ভিতরে ফেলবো। এদিকে আমার মুসলমান ভাইজারে আমার, আমার আল্লাহ তোমারে আমারে কত পরিমাণ নিয়ামত দিছে। আমার আল্লাহর কাছে তুমি আর আমি কোনোদিন দোয়া করি নাই, ওগো আল্লাহ আপনি আমার মুসলমান বানানা, আপনি আমার হিন্দু বানায়েন না, আপনি আমার কাফের বানায়েন না, আপনি আমার খ্রিস্টান বানায়েন না, ওগো আল্লাহ আপনি আমাকে মুসলমান বানান। এই দোয়া কিন্তু আপনি আর আমি কেউ কোনোদিন দোয়া করি নাই। আমার আল্লাহর কাছে না চাওয়ার পরেও আমার আল্লাহ তোমার আমার মুসলমান বানাইছে। এ মুসলমান, তুমি আর আমি কয়দিন মালিকের শুকরিয়া আদায় করেছি, ওগো আল্লাহ আপনি আমাকে মুসলমান বানিয়েছেন। এ মুসলমান শুধু তাই নয়, আমার আল্লাহ আপনাকে আমাকে চোখের নিয়ামত দিছে, আমার আল্লাহ আপনাকে আমাকে এই পুরো শরীরের নিয়ামত দিয়েছে। এ মুসলমান, আমার আল্লাহ আপনাকে আমাকে যে পরিমাণ নিয়ামত দিছে, এই নিয়ামত দেওয়ার পরে আপনি আর আমি যদি কিয়ামতের আগ পর্যন্ত যদি সেজদায় পড়ে আমার মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করি, তবুও আপনার আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না।